আপনার বাসায় কি স্ট্রোক প্যারালাইসিস রোগী আছে, একদম অবসতা হয়ে পড়ে আছে, তাকে সুস্থ করতে যাচ্ছেন, ভালো এবং উন্নত মানের ফিজিওথেরাপি মেশিন এবং ফিজিওথেরাপি লাইট খুঁজতেছেন, হিটিং রেডিয়েশনের মাধ্যমে গরম তাপ দিয়ে রোগীর ব্যথাকে দূর করতে চাচ্ছেন, তাহলে এই লাইটটি আপনাদের জন্য। এবং এই ফিজিওথেরাপি মেশিনটি হচ্ছে আপনার রোগীকে সুস্থ করার জন্য খুব ভালো এবং উন্নত মানের মিনি মাসল স্টিমুলেশন। এই মাসল স্টিমুলেশনটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত হেলথ কেয়ার কোম্পানি, খুব ভালো এবং উন্নত মানের। এটার সাথে আমরা একটি প্যাকেজ করে দিচ্ছি, একটি লাইট সহ, হিটিং লাইট সহ। আপনারা মাত্র 6500 টাকা আমাদের কাছে এই ফুল সেটটি পেয়ে যাবেন। এখানে 6500 টাকার মধ্যে আপনি পাচ্ছেন এখানে একটি heating light, mini heating light, যেটি হচ্ছে রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াবে এবং যাদের হচ্ছে প্রচণ্ড ব্যথা থাকে ব্যথাটাকে নিরাময় করবে। এবং মিনি মাসল স্টিমুলেশনের কাজটা হচ্ছে মাসলকে রিল্যাক্সেশন করা, নার্ভকে স্টিমুলেশন করা এবং অবসতাকে দ্রুত সুস্থ করার জন্য মূলত মিনি মাসল স্টিমুলেশনটা ব্যবহার করা হয়। তো এই দুইটি মেশিনের সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন। এবং মেশিনগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। অর্ডার করার ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে দিবেন। মেশিনটির সাথে একটি জেল ফ্রি পাবেন, ইনক্লুডিং সব প্যাড যা যা আছে সব কিছু পাবেন। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এখনই, দেরি না করে এখনই আপনারা রোগীকে সুস্থ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারির মধ্যে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।